৭টি সমস্যার কারণে বাংলাদেশের জাতীয় সংগীত চেঞ্জ করতে হবে। এই ৭টি সমস্যা এতটা ভয়াবহ যে পৃথিবীর কোন দেশের জাতীয় সঙ্গীতে এমন ৭টা সমস্যার একটাও নাই। এজন্য বাংলাদেশের জাতীয় সংগীত চেঞ্জ করা এখন সময়ের দাবি। ২০২৪ সালের ৫ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ সংস্কারের কাজ শুরু হয়ে গিয়েছে। স্বৈরাচার এবং স্বৈরাচারের দোসরদেরকে বিদায় দেওয়া হয়েছে এবং দেশে যেন কোনো রকমের স্বৈরাচারীমূলক আচরণ পরবর্তীতে না হয় সেই জন্য যত ধরনের সংস্কারের প্রয়োজন সকল ধরনের সংস্কারের কাজ চলছে। যেহেতু দেশের সকল সমস্যা সংস্কার করার চেষ্টা চলছে, সেহেতু এত সমস্যাযুক্ত জাতীয় সঙ্গীতকে সংস্কার না করার তো কোনো প্রশ্নই আসে না। যারা বিভিন্ন চেতনার নাম দিয়ে জাতীয় সঙ্গীতকে রাখতে চাচ্ছে, এই সকল চেতনাবাজদেরকে আমরা দীর্ঘ ১৫-১৬ বছরের দুর্নীতি, চাঁদাবাজি, বাটপাড়ির বিরুদ্ধে কোনো ধরনের চেতনা জাগ্রত করতে দেখি নাই। ওদের চেতনা জাগে শুধুমাত্র আলেম সমাজ এবং ইসলামের বিরুদ্ধে। আর আপনি দেশের কোনো একটা ভালো কিছু করতে যাবেন, তখন ওদের চেতনা জাগ্রত হবে। আর যদি সেটা হয় ভারত বা আওয়ামী লীগ বিরোধী, তাহলে তো ওদের চেতনার শেষ নেই। এই জন্য এই সকল চেতনাবাজদের চেতনা বুড়িগঙ্গায় ফেলে দিতে হবে এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে। চলুন এবার জেনে আসি জাতীয় সঙ্গীতের বড় বড় ৭টি সমস্যা। ১ নম্বর সমস্যা হলো, আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশের জন্মের ৬৬ বছর আগে তৈরি করা হয়েছে। তাহলে যেই সঙ্গীত আমাদের দেশের জন্মেরই ৬৬ বছর আগে তৈরি হয়েছে, সেই সঙ্গীতে আমাদের দেশের কথা থাকবে কি করে? এখান থেকেই তৈরি হয়েছে দ্বিতীয় সমস্যা। সেটা হলো আমাদের দেশের জাতীয় সঙ্গীতে আমাদের দেশের নামটা পর্যন্ত নাই। ৩ নম্বরে এই সঙ্গীতে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে কোনো কথা উল্লেখ নাই। থাকবে কি করে? এটা তো তৈরি হয়েছে আমাদের দেশ স্বাধীন হওয়ার ৬৬ বছর আগে। তাহলে যেই সঙ্গীতে আমাদের দেশের স্বাধীনতার কথাই উল্লেখ নাই, সেই সঙ্গীত আমাদের দেশের জাতীয় সঙ্গীত হয় কি করে? আর ৪ নম্বর সমস্যা হলো, এই সঙ্গীতটা রবীন্দ্রনাথ ঠাকুর একজন বাউল শিল্পীর আমি কোথায় পাবো তারে এই গানের সুর নকল করে তৈরি করেছে। কি আর বলবো, আমাদের দেশের জাতীয় সঙ্গীত যিনি তৈরি করেছেন তিনি আরেকটা বাউল গানকে নকল করে তৈরি করেছে। এটা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে দীর্ঘ ৫২ বছর মেনেও নিতে হয়েছে। আর এখনো অনেকে বলে সামনেও এটাকে তারা জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিবে। এরা দেশকে ভালোবাসে নাকি দাদাবাবুদেরকে ভালোবাসে সেটা একটু সন্দেহ রয়েছে। ৫ নম্বর সমস্যা হলো, ১৯০৫ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে এই সঙ্গীতটি রচনা করা হয়েছিল। যেই সঙ্গীতটি বাংলাদেশ বিরোধী, বাংলাদেশকে তৈরি হতে দিবে না এই জন্য তৈরি করা হয়েছিল, সেটা নাকি আমাদের জাতীয় সঙ্গীত। আবার আমরা ৫২ বছর ধরে এটা পালন করে আসছি, আর সামনে নাকি আমাদের মানতে হবে। ৬ নম্বর সমস্যা হলো, আমাদের জাতীয় সঙ্গীত আমাদের সংকটে কিংবা দুর্দিনে জাগ্রত করতে সক্ষম না। এই বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো, এই আন্দোলনের মধ্যে ছাত্ররা নিজেদেরকে উজ্জীবিত করতে, নিজেদেরকে জাগ্রত করতে একটা বারও কিন্তু এই জাতীয় সঙ্গীতটাকে শোনে নাই। উল্টো আমরা দেখতে পেয়েছি কাজী নজরুল ইসলামের বলবীর বলচির উন্নত মমশির, এইগুলো শুনে তারা নিজেদেরকে উজ্জীবিত করেছে, নিজেদেরকে জাগ্রত করেছে। আর ৭ নম্বর হলো এই সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, যার মতাদর্শের সাথে বাংলাদেশের অধিকাংশ মানুষ মিল রেখে চলে না, এবং এটাও বললে ভুল হবে না যে বাংলাদেশের অধিকাংশ মানুষ তাকে পছন্দই করে না। যাই হোক, এখন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা এই সঙ্গীতকে আর কখনোই বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে দেখতে চাই না।